জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমদয়াল শ্রী ঠাকুরের যে ফটো, সেটা আমরা প্রত্যেকেই সিংহাসনে রাখি। আবার ঠাকুরকে বেশি ভালোবেসে ঠাকুরকে এমন এমন জায়গায় রেখে দিই যেটা আমাদের একদমই উচিত নয়। ঘরের এমন কিছু জায়গা আছে যেখানে ঠাকুরকে খুব ভালোবাসলেও ভক্তি করলেও সেই সমস্ত জায়গায় রাখা চলে না, অমঙ্গল ছাড়া কিচ্ছু হয় না। এই সমস্ত কথা জানলাম কিভাবে? কিন্তু শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকেই আমরা জেনেছি। আলোচনা প্রসঙ্গের কুড়িতম খণ্ডে তিনশো একানব্বই পৃষ্ঠায় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই কথাগুলো বলেছেন। অনেকেই আমরা নতুন বাড়ি করছি, হয়তো নতুন বাড়ি করতে গিয়ে মনে হলো ঠাকুরের ছবিটা এমন জায়গায় বসানো হলে খুব ভালো হতো। হয়তো আমার মনোভাবটা পজিটিভ, ভালো, কিন্তু ঠাকুরের ফটো যে সব জায়গায় রাখা চলে না, এই জ্ঞানটা আমাদের থাকা দরকার। আর তার সাথে সাথে প্রত্যেককে জানানো দরকার যে ঠাকুরের ফটো কোন জায়গায় রাখতে নেই। আজকে সে বিষয়ে আমরা আলোচনা করব। প্রবোধদা একবার পরমদয়াল শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আমরা অনেক সময় বৈঠকখানায় ইষ্টের ছবি রাখি, কিন্তু সেখানে বিড়ি সিগারেট খাওয়া ইত্যাদি চলে, সে অবস্থায় ফটো রাখা কি ভালো? পরমদয়াল শ্রী ঠাকুর এর উত্তরে যা বললেন শুনুন। যার যেমন ভাব তার পক্ষে সেই রকম। কোনো কোনো বড় বাড়ির গেটে হয়তো ওঙ্কারের মধ্যে রাধাকৃষ্ণের মূর্তি করে রাখে, আমার তেমন ভালো লাগে না। বাড়ির গেটে অনেকেই দেখবেন কালী মূর্তি, রাধাকৃষ্ণ মূর্তি রাখেন, বাড়ির গেটে কিন্তু একেবারেই রাখা চলে না। আমার তেমন ভালো লাগে না, মনে হয় ওতে যেন দেবতাকে গেট কিপার করে রাখা হলো। আমি হলে গেটের ভিতরে সুবিধা মতো একটা জায়গায় একটা মন্দির বা বেদি করে মূর্তি স্থাপনা করতাম, যাতে বাড়ি থেকে বেরুবার সময় বা বাড়িতে ঢুকবার সময় সেখানটায় প্রণাম করে যেতে পারি। আরাধ্যকে আরাধ্যের মতো করে রাখাই সঙ্গত, যথোচিত মর্যাদায়। ও বিষয়ে শৈথিল্য ধীরে ধীরে মানুষের উদ্গতি নিয়ামক চলনকেই খোঁড়া করে দেয়। প্রবোধদা বললেন, পাবলিসিটির জন্য অনেক সময় কাগজপত্রে ইষ্টের ফটো দেবার ব্যবস্থা করা হয়। কত জায়গায় কতভাবে যে সে ফটো অবহেলা হতে পারে তার ঠিকই দেখবেন একটা ছোট্ট পোস্টার কাগজে হয়তো দেওয়া হলো, সেই হলুদ রঙের গোলাপি রঙের যে কাগজগুলো, সেখানে হয়তো দিয়ে দেওয়া হলো ঠাকুরের ফটো, যে ওরকম একটা জায়গায় দীক্ষা হবে, সেখানে ঋত্বিক দেবতা আসবেন, হ্যাঁ এখানে ভান্ডারার প্রসাদ পাওয়া যাবে, এইরকম নানা রকমের হয়তো লেখা হলো এবং যেখানে সেখানে সেটা পড়ে রইল। কেউ হয়তো পায়ে মারিয়ে চলে গেল, কেউ হয়তো কাগজের ঠোঙা বানিয়ে নিল, কেউ আবার হয়তো মুড়ে কোথাও ফেলে দিল। এরকমই হয়। আমার কাছে সত্যানুসরণ বইটি যতটা মূল্যবান, আমি সত্যানুসরণ সম্পর্কে যতটুকু জানি যে এটা প্রায় গীতার সমান এবং এটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত, এটার মধ্যে সব কিছু আছে আর এটাকে যত্ন সহকারে রাখা উচিত। অন্যের কাছে কিন্তু সত্যানুসরণ অতটা গুরুত্ব পাবে না। ঠিক সেরকমই কাগজের মধ্যে যদি ঠাকুরের ফটোও থাকে, অনেকে হয়তো সেটা না দেখেই মুড়ে হয়তো কোনোভাবে কোনো জায়গায় ফেলে দিলেন, না মানে না জানা বশত পায়ে মারিয়ে কেউ চলেও গেল, এরকমটাও হতে পারে। এরকম আমি অনেক পূর্বে একটা জিলিপির ঠোঙায় ঠাকুরের মূর্তি দেখেছিলাম, ঠাকুরের ফটো দেখেছিলাম। হঠাৎ করে মানে বাজার থেকে আসার পথে একটা দোকানে জিলিপি কিনলাম। জিলিপি কিনে ঠোঙায় মুড়ে বেশ লোকটি আমায় দিয়ে দিল। বাড়িতে এসে ঠোঙা থেকে বাটিতে জিলিপি ঢেলেও নিয়েছি, ঠোঙাটা মুড়ে ফেলেও দিয়েছি ডাস্টবিনে। তারপর হঠাৎ করে ডাস্টবিনে ঠাকুরের ফটোটা দেখলাম, একদম সত্য ঘটনা। দেখতে সঙ্গে সঙ্গে ডাস্টবিন থেকে ভালোভাবে ঠোঙাটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে দেখলাম পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের ছবি। তাহলে জিলিপির ঠোঙায় শ্রী শ্রী ঠাকুরের ছবি কি করে এটা সম্ভব? এটা আমার মতো মানুষই করেছেন, নাহলে এটা শুধু শুধু কি হয়ে যাবে? তার জন্য ঠাকুরকে মানে প্রচার করবার জন্য কোনো জায়গায় কোনো ফটো লাগানো একেবারেই কিন্তু নিষেধ। শ্রী শ্রী ঠাকুর বলছেন আমার তাও খুব একটা পছন্দ হয় না, তবে যতখানি মানে নিটলি রেসিস্ট করতে পারি তা ভালো, ভাবে যাতে কারো ভাবে ব্যাঘাত না হয় এবং এর প্রতিক্রিয়ায় ঈশ্বরের প্রেরিত বা ব্যক্ত প্রতীককে বাদ দিয়ে মানুষ অব্যক্তের অনুসরণে ঝুঁকে না পড়ে। এইভাবেই শ্রী শ্রী ঠাকুরের এইভাবেই শ্রী শ্রী ঠাকুর বলছেন। তাহলে বুঝতেই পারছেন যে ঠাকুরের ফটো যেখানে সেখানে কিন্তু লাগানো উচিত নয়। একটা কথা এখানে ঠাকুর বলেছেন, এটা জায়গাটা আপনাদের কাছে বললাম, আপনারা শুনলেন কি, যে আরাধ্যকে আরাধ্যের মতো করে রাখাই সঙ্গত, যথোচিত মর্যাদায়। এইভাবেই ঠাকুরকে কিন্তু রাখতে হয়। আমরা অনেকেই জানি না, তাই ভুলবশত যেখানে সেখানে ঠাকুরকে রেখে দিই, ঠাকুরের ছবি রেখে দিই, ভাবি আমি খুব ভালো করছি, কিন্তু এটা একদমই না। ঠাকুরকে পাবলিসিটি করবার জন্য কোনো রকম এখানে সেখানে ঠাকুরের ছবি লাগানো একেবারে চলবে না। গেটের সামনে ঠাকুরের ফটো রাখা চলবে না।
শুধু ঠাকুরের ছবি কেন, কোনো রাধাকৃষ্ণের মূর্তির উদাহরণ দিয়েও ঠাকুর বলেছেন এগুলো বললে ভগবানকে দারোয়ানের মতো রাখা হয়। তাকে যদি রাখতেই হয় নিষ্ঠা সহকারে কোনো বেদিতে রাখা ভালো। যাওয়ার সময় প্রণাম করা যাবে, আসার সময় প্রণাম করে প্রবেশ করা যাবে। এরকমভাবেই ঠাকুর কিন্তু আরাধ্য দেবতাকে আরাধ্যের মতো করে রাখতে বললেন যথোচিত মর্যাদায়। এইভাবেও আপনারা কিন্তু ঠাকুরের ছবিটাকে রাখুন আর যথোচিত মর্যাদা অবশ্যই দেবেন। আর এই নিষেধগুলো কিন্তু সৎসঙ্গে মাঝে মধ্যে আলোচনা করে দেবেন, না হলে অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানবেন না, জানলেও হয়তো ভুলে যাবেন। স্মরণ করিয়ে দেওয়া সব থেকে ভালো। আজ প্রসঙ্গ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।